দেখো আজকে দুপুরবেলাতে একটু ইচ্ছা হলো তাই ছাদ বাগানটাতে এলাম। এটা তোমরা জানো, এটা আমার বেলঘরিয়ার বাড়ির ছাদ বাগানটা। কি সুন্দর দেখো, মানে এত কালারফুল লাগে না এই সাইডগুলো দেখলে। সত্যি কথা বলতে মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও বোধহয় সময়টা খুব সুন্দর কেটে যাবে। মানে জীবনে এত কর্মব্যস্ত দিনের মাঝখানে যখন আমি এই জায়গাটায় আসি না, আমার মনে হয় বোধহয় যে সময়টা যেন এক ধাক্কাতে থেমে গেছে। আর পরিবেশটাও এত মনোমুগ্ধকর হয়ে থাকে। আমাদের চারপাশে যতই কংক্রিটের শহর তৈরি হোক, যেখানে গাছপালা আছে সেই পরিবেশের মাধুর্যই অন্যরকম হয়ে যায়। যদিও বর্তমান যুগে আমাদেরকে এখন বাধ্য হয়ে ছাদ বাগানের ওপরেই ভরসা করতে হয়, কারণ বাগান আস্তে আস্তে অনেকটা কমে এসেছে। তো দেখো কি সুন্দর নিচ অব্দি কামরাঙা ঝুলছে, আরও হয়েছিল যেগুলো তোলা হয়েছে। এই দেখো এখানে বেদানা হয়েছে, আর তার সাথে দেখো লেবুগুলো কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো কত ড্রাগন হয়েছে অলরেডি, গুলো হয়েছে, নতুন ফুল এসেছে, তারপরে ওখানে আরও ফুলটা বড়ও হয়েছে। আর এই যে এই গাছটা দেখছো যে লতানো জালের সাথে, এটা হচ্ছে আঙুর গাছ। আর পদ্ম গাছে এই মুহূর্তে ফুল আসেনি। আর এখানে দেখো কত ব্ল্যাকবেরি হয়েছে। এই দেখো ব্ল্যাকবেরিতে মোটামুটি আমাদের এই জায়গাগুলো ভরে গেছে। আর আগে না ব্ল্যাকবেরিগুলো এত মিষ্টি হতো না, ইদানিং ব্ল্যাকবেরি এত মিষ্টি হচ্ছে আর প্রচুর ফলন এই গাছটার। তো সব কিছু মিলিয়ে ছাদ বাগানটা যেন গম গম করছে একদম। আর সত্যি যতই বার এখানে আসি, যেটুকু সময় আমি এখানে থাকি না, আমার মনে হয় বেশ আমি একটা সুন্দর পরিবেশের মধ্যে আছি। সব কিছু মিলিয়ে দেখো বেশ কি ভালো লাগে এই জায়গাটায়। আর এটা হচ্ছে পুরী থেকে আনা জগন্নাথ দেবের ধ্বজাটা। তো সব কিছু মিলিয়ে কেমন লাগছে তোমাদেরও জানিও।